Never stop as we shout from the top.
Good morning to all of you guys. আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। সুন্দর আজ একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝখানে। আজ আমি এসেছি আমাদের dhaner jomi তে এবং আমাদের তিলের জমিতে। তো সর্বপ্রথম আমরা কি করব, আমাদের dhaner jomi তে আমরা বীজ তেল দিয়ে দেবো এবং তারপর পাশে একটা তিলের জমি, তো তিলের জমিতে আমরা কিয়ারি বাঁধবো। তো আমাদের ইন্ডিয়াতে West Bengal এ কীভাবে তিলের জমিতে কিয়ারি বাঁধে এবং dhaner jomi তে কীভাবে তেল দেয় সেটা আপনি অবশ্যই দেখবেন। ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই টেকে থাকুন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
এটা ম্যাট্রো ওষুধ আর এটা একটা পাউডার, পাউডারের নাম জানি না। দুটোকে একসাথে মিক্স করে এই বীজ তেলটা দেওয়া হবে ধানের জমিতে।
And it's just begun as she puts her hand in mine.
ওই ওষুধ দুটোকে প্রথমে মিক্স করে নিলাম, পাউডার ওষুধ এবং একটি তেলের মতো, ওই দুটোই ওষুধ। ওই ওষুধ দুটোকে মিক্স করে জলের সাথে মিক্স করে এর ভিতর ড্রামের ভিতর ফুল জলের ভিতরে নিয়ে ওটাকে মিক্স করে দেওয়া হলো। এবার আমরা স্প্রে করব জমিতে, এই ধানের জমিতে।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. Never stop as we shout from the top. We're gonna be
ভটভটি কাদা, মানে পা অটোমেটিক বসে যাচ্ছে, এত কাদা।
two hearts running wild.
With you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down, my Short, tall, thin or wide, always down and ready to ride.
এটা কি হচ্ছে মামা?
ক্যারি।
কিসের ভুঁইয়ে?
তিল।
তো ধানের ভুঁইয়ে তেল দেওয়া হয়ে গেল, এবার তিলের ভুঁইয়ে কেয়ারি কাটাও হয়ে গেল। এখনও কিছু কিছু কেয়ারি বাকি আছে। তো আর কটা বাকি আছে আব্বা? এরপর আর দুটো ক্যারি হবে, তারপর আমরা চলে যাব। তো আমাদের dhaner jomi তে বিষ তেল দেওয়া হয়ে গেল এবং তিলের জমিতে কেয়ারি বাঁধাও হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে ফিরছি, বাড়ি যাচ্ছি এবার। আর এই মাঠের কাজ ভাই হাড় ভাঙানি খাটনি, হ্যাঁ হাড় ভাঙানি খাটনি মাঠের কাজ, গরিবের ফসল। বন্ধুরা আজকের জন্য ভিডিও এতটুকুই ছিল, আবার আমরা দেখা করছি নেক্সট ভিডিওতে। সো সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.